সবে বিশ্বকর্মা পুজো হয়েছে, আর কটা দিন বাকি রয়েছে দুর্গাপুজোর। মণ্ডপে মণ্ডপে এখন চূড়ান্ত ব্যস্ততা। এই অবস্থায় দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে ট্যাংরা শীল লেনের দাস বাড়িতে। পৌরাণিক রীতি মেনেই সূচনা হয়েছে এই পুজোর। চলবে শুক্লা নবমী পর্যন্ত। টানা পনেরো দিন ধরে চলবে এই পুজো। বাড়ির সদস্যরা পুজো করে আসছেন, দুই প্রজন্ম ধরে পুজো করে আসছেন তারা।
মণ্ডপে মণ্ডপে মা এখনও আসছেন, অনেক জায়গায় প্যান্ডেল এখনও তৈরি হচ্ছে। পুজো পুজো সাজ, কিন্তু পুজো আরম্ভ হয়নি, কিন্তু তার আগেই শীল লেন দাসবাড়িতে মা প্রত্যেক বছর এসে পৌঁছায়। আমাদের পুজোটা একটু বেশি দিনের, পনেরো দিনের এক পক্ষকাল কৃষ্ণ কৃষ্ণের পক্ষে আদ্রা নক্ষত্রে দেবীর বোধন হয়ে থাকে, আর শুক্লপক্ষে নবমী অবধি পুজোটা হয়। এখানে সপ্তমী, অষ্টমী ও নবমী তিন দিনই মহাপুজো, মানে তিন দিনই তিনটে বলি হয়, তিন দিনই হোম হয়, তিন দিনই ষোড়শোপচারে মাকে পুজো করা হয়। অতিরিক্ত একটা বলি হয়ে থাকে সন্ধিক্ষণে, আর অর্ধরাত্রিতে বলি হয় না, কিন্তু পুজো হয়ে থাকে।
বাড়ির ছেলে প্রসেনজিৎ দাস নিজেই পুজো করেন। পুজোর সমস্ত কাজের দায়িত্ব নেন চিকিৎসক বোন মৌমিতা দাস। ষষ্ঠী থেকে শুরু হয় মূল পুজো। ষষ্ঠীর সন্ধে আমন্ত্রণ এবং অধিবাসের মাধ্যমে দেবীর আবাহন হয়। এরপর সপ্তমী থেকে নবমী মহাপুজো চলে। প্রতিদিন চাল কুমড়ো বলি দেওয়া হয়।
পুজো অনেক বছর ধরে ছোট থেকে ওদের নিয়ে আরম্ভ করেছি। আর দুর্গা পুজো তো ওরা নিজেরা পড়াশোনা করে ওদের নিজের সেই মনোভাবটার চেষ্টাটা ছিল বলেই আজকে এই বিশালভাবে মাকে আনতে পারছি। আসে যখন আনন্দের সীমা থাকে না, হ্যাঁ, সব দিক দিয়ে যেন মনে হয় ফুলে ফেঁপে উঠেছে। আর যখন যায় তখন ফাঁকা করে দিয়ে যায়, ভেতরটা যেন মনে হয় কী যেন হারিয়ে ফেলছি, আবার পরের বছর কিভাবে পাবো, কখন পাবো, পাব কতখানি করতে পারবো বলে বোঝাতে পারবো না। তাই কান্নায় চোখের জলে ভেসে গেলেও মুখ ফুটে বলা যায় না।
অষ্টমীতে কোনো অন্নভোগ হয় না। নবমীতে কুমারী পুজো হয়। দশমীতে দেবীকে দেওয়া হয় পান্তা ভাত এবং কচুর লতি ভোগ। এরপরেই বিদায় দেওয়া হয় দেবী দুর্গাকে।
আমাদের কোনো মাকে আলাদা করে ভোগ দেওয়া হয় না। আগের দিন কচুলতি ও পান্তা শাক পান্তা রাখা থাকে, সেটা দিয়ে মাকে বিজয় করা হয়। পুজো দু জেনারেশন আগে থেকেই হয়ে আসছে। তখন কলসে পুজো হতো, মানে ঘটে মায়ের পুজো হতো। তারপরে আমি আমরা নিজেরাই ভাবি যে এইভাবে পুজো করলে মানুষের কাছে জানা যাবে যে এইভাবেও দুর্গাপুজো ছিল। আর দুর্গাপুজোকে নিয়ে অনেক ইতিহাস আছে, বাংলার অনেক বাড়ির অনেক কাহিনী আছে, কিন্তু পুজোটা নিয়েও অনেক নিয়ম আছে। স্মৃতিকাররা অনেক বই লিখে গেছে, যে বইগুলো এখন হয়তো ব্যবহার করা হয় না, সেগুলোই তুলে ধরার ব্যবস্থা।